এবার ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ বন্দর শহর, ঠিক আছে, যে শহরগুলো আছে বা বন্দরগুলো আছে, এইগুলো নিয়ে কিন্তু এই ম্যাপে আজকে দেখাবো। যদি গুরুত্বপূর্ণ শহরের কথা বলা হয়, প্রথমে চারটা শহরের কথা আসবে। কি কি?
মুম্বাই,
দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই।
চেন্নাই,
তাহলে এই চারটা শহরকে বিভিন্নভাবে পরীক্ষায় আসতে পারে। যদি গুরুত্বপূর্ণ শহর বা বন্দরের কথা বলে, প্রথমেই আসবে দিল্লির কথা আগে বলি, তাই তো? তাহলে দিল্লি ঠিক কোথায় আছে দেখ, এটা হচ্ছে 72 দ্রাঘিমা, এটা হচ্ছে 80 দ্রাঘিমা, তাই তো? আর দিল্লির দ্রাঘিমা হচ্ছে 77 ডিগ্রি সামথিং, 77, তাই তো?
এক সেন্টিমিটার
তো মাঝখানে গেলে 76 হবে, মাঝখানে গেলে 76 হবে।
আর ওই সাইডে
76 হবে।
আর 76 থেকে এই মোটামুটি হাফ সেমি, কত সেমি?
হাফ সেমি
সেমিতে হাফ সেমি, এক সেমিও না কিন্তু, 76 থেকে হাফ সেমি, হাফ সেমি এইদিকে আর হাফ সেমি
হাফ।
ওপরে
ওপরে, হাফ সেমিও না, ওপরে হাফ সেমি থেকে কম,
কম
কম।
0.3 সামথিং, ঠিক আছে? তো এই জায়গাতে যদি চিহ্নিত করিস তাহলে হয়ে যাবে কি দিল্লি।
আর পুনে
দিল্লি,
এই জায়গাতে ফোঁটা দিলি, সুন্দর করে গোল দিলি, দিল্লি।
দিল্লি,
আচ্ছা, এটা বিভিন্নভাবে আসতে পারে। এটা কিভাবে আসতে পারে? ভারতের জাতীয় রাজধানী হতে পারে, উত্তর ভারতের বৃহত্তম মহানগর হতে পারে, বা ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, তখন কি হবে?
বিমানবন্দর,
দিল্লি।
দিল্লি,
প্রশ্ন যেভাবে আসুক না কেন তোদেরকে এটা বিষয়টা বুঝে নিয়ে করতে হবে। যদি বলা হয় ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, ভারতের জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি,
দিল্লি,
দিল্লি।
কতভাবে প্রশ্নটা আসতে পারে কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে কি দিল্লি।
দিল্লি,
তখন এটাকে চিহ্নিত করতে হবে। ম্যাপে যা থাকবে তাই লিখবি, আর ব্র্যাকেটে কি লিখবি?
দিল্লি,
দিল্লি লিখবি। এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর বা মহানগর যদি বলা হয় পশ্চিম ভারতের বৃহত্তম মহানগর, কি হবে? মুম্বাই।
মুম্বাই,
এবার যদি বলা হয় ভারতের বৃহত্তম স্বাভাবিক বন্দর,
মুম্বাই,
মুম্বাই,
মুম্বাই।
সামুদ্রিক বন্দর, তাহলে কি হবে?
মুম্বাই,
মুম্বাই।
মুম্বাই।
ভুল করেছিলাম এটা।
ভারতের প্রবেশদ্বার
হ্যাঁ,
মুম্বাই,
মুম্বাই, বাণিজ্য নগরী মুম্বাই,
মুম্বাই।
মুম্বাই, অর্থনৈতিক
মুম্বাই।
এত কিছু মুম্বাই।
রাজধানী, অর্থনৈতিক রাজধানী
তাহলে এটা হচ্ছে মুম্বাই। দেখ কোন জায়গাটা মুম্বাই, এই যে প্রথমে দাগ আছে, কত দাগ? এটা 20-র দাগ।
কুড়িগ্রাম।
20 দাগের পরে দেখ ডান দিকে একটা খাঁজ আছে, ম্যাপে দেখতে পাবে ডান দিকে খাঁজ আছে, তারপর আবার বাম দিকে খাঁজ হয়েছে, ঠিক আছে?
খানা
এই ডান দিকের পরে দ্বিতীয় যে খাঁজটা আছে বাম দিকে, প্রায়
মাঝামাঝি,
মাঝামাঝি।
হাফ সেমি নিচে এই যে খাঁজটা বাম দিকে আছে, তো এই খাঁজে দাগের দাগ লাগিয়ে দাগের ডান দিকে, দাগ লাগিয়ে দাগের ডান দিকে ফোঁটা দিলি, আর এটাকে গোল করে ঘিরলি, এটা হলো মুম্বাই।
দুটো খাঁজের মাঝে মুম্বাই।
মুম্বাই।
যদি বলে ভারতের বৃহত্তম স্বাভাবিক বন্দর বা সামুদ্রিক বন্দর, তখন কিন্তু একটা নৌকা বা জাহাজের ছবি, একটা জাহাজের ছবি, মানে বন্দরে তো জাহাজ আছে, এখানে বন্দরের জাহাজের ছবিটা এঁকে দিবি।
নদী
ছবি তো তোদের বলেছিলাম কিভাবে ছবিটা হবে, যে মোটামুটি এইরকম, বাস এইভাবে একটা ছবি যদি এঁকে দিস
এভাবে ছোট্ট করে এঁকে দেবো স্যার।
তাহলে বোঝা যাচ্ছে যে একটা জাহাজ আছে নাকি। যখন বিমানবন্দর বলে তখন কিসের ছবি আঁকবি?
বিমান ছবি আঁকবো।
বিমানের ছবি আঁকবি। এবার যদি বলা হয় পূর্ব ভারতের বৃহত্তম বন্দর কলকাতা। যদি বলা হয় পূর্ব ভারতের বৃহত্তম বিমানবন্দর কলকাতার আন্তর্জাতিক বন্দরটার নাম কি?
কলকাতা।
নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বন্দর। এটা হচ্ছে পূর্ব ভারতের বৃহত্তম বন্দর। যখন নদী বন্দরের কথা বলবে, কলকাতার নদী বন্দর একটা, তখন কিন্তু জাহাজ আঁকবি। যখন বিমান বন্দরের কথা বলবে, একটা কিন্তু উড়োজাহাজ আঁকবি। যেমনি যদি শহরের কথা বলে তাহলে কিচ্ছু না। এই যে দেখ কি করবি, এখানে দেখ, এখানে কালো হয়ে আছে না, এখান থেকে মোটামুটি হাফ সেমি উপরে উঠলি, কত সেমি উপরে? আর এই এটা 88-র দাগ থেকে একটু ডান দিকে, 88-র দাগ থেকে একটু ডান দিকে, এখানে ফোঁটা দিয়ে দিলি, গোল করে ঘিরে দিলি, এটা হয়ে গেল কলকাতা। আর যদি নদী বন্দর বলতো তাহলে জাহাজের ছবি এঁকে দিলি, আর যদি বিমানবন্দর হতো তাহলে একটা বিমানের ছবি।
ছবি এঁকে।
এবার দক্ষিণ ভারতের যদি আন্তর্জাতিক বিমানবন্দর হয়, অনেকগুলো আছে, তার মধ্যে চেন্নাইটাকে আমরা খুব সহজে চিহ্নিত করতে পারবো। যদি বলা হয় ভারতের ডেট্রয়েট, কাকে চিহ্নিত করবো? চেন্নাইকে চিহ্নিত করবো। যদি ভারতের ডেট্রয়েট বলে চেন্নাই।
চেন্নাই।
ভারত এবার একটা সামুদ্রিক বন্দর যদি বলে দক্ষিণ ভারত, তবুও চেন্নাই।
চেন্নাই।
সামুদ্রিক বন্দর হলে তখন জাহাজের চিহ্ন দেবো, আর যখন বিমানবন্দর হবে তখন উড়োজাহাজের ছবি দিব, ঠিক না? আর এমনি শহরের কথা যদি বলে দক্ষিণ ভারতের একটি বৃহত্তম শহর, তখন কি হয়ে যাবে? চেন্নাই। চেন্নাই কোনটা? এই যে বাইরে দাগের ওপরে, এই যে এখানে ব্যান্ড হয়ে আছে, তো বাইরে যেখানে বেশি ব্যান্ড হয়ে আছে, বেশি আছে না এই জায়গাতে, তো এই জায়গাতে ফোঁটা দিলি, দাগের ওপরে ফোঁটা দিলি, দাগ লাগিয়ে, ঠিক আছে, দাগ লাগিয়ে ফোঁটা দিলি, এটা গোল করে ঘিরে দিলি, এটা চেন্নাই, ঠিক আছে। এর বাকি চিহ্নগুলো পরে তোরা দিবি, যেটা যেভাবে চিহ্ন লাগবে। জাহাজ বিমা এই সামুদ্রিক বন্দর হলে সেখানে জাহাজের ছবি দিলি, আর বিমানবন্দর হলে উড়োজাহাজের ছবি। এবার এই চারটা তো হয়ে গেল নাকি? আরও গুরুত্বপূর্ণ কয়েকটা শহর। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয় রে? বেঙ্গালুরু। আচ্ছা, বেঙ্গালুরু কোথায় আছে? যে চেন্নাই থেকে সোজা এই মাঝখানে, এইভাবে সোজা একটা যদি দাগ টানিস তাহলে মনে মনে ঠিক মাঝখানে যদি এই জায়গাটা আসে না, এই জায়গাটা কি আছে?
বেঙ্গালুরু।
বেঙ্গালুরু। তাহলে বেঙ্গালুরু পারবি তো নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা,
চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি পেলবো।
এবার যদি বলা হয় ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় রে? ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদ। আহমেদাবাদ ঠিক কোথায় আছে? এই যে দাগটা আছে না, এই দাগের দাগে দাগে সোজা উঠে যা, কত সেমি? Half semi. কত সেমি? হাফ সেমি ওপরে উঠে এখানে ফোঁটা দিলি, হাফ সেমির মতো, ঠিক আছে, এখানে ফোঁটা দিলি, এটা হয়ে গেল কি? আহমেদাবাদ। এটা ভারতের ম্যানচেস্টার।
এবার যদি বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর। নিচেটুকু।
দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হচ্ছে কোয়েম্বাটুর। আচ্ছা, আগে কোয়েম্বাটুর ঠিক আছে কোথায়? এখানে দেখ, এই দাগ থেকে এই দাগ থেকে এই দাগ থেকে কত সেমি নিচে?
1 সেমি।
হাফ সেমি নিচে, ঠিক আছে, হাফ সেমি নিচে। আর এই দেখ, এই দাগ থেকে হাফ সেমি এদিকে যাবে, আর এখান থেকে হাফ সেমি, ঠিক এই রকম জায়গাতে আছে কি কোয়েম্বাটুর।
1 সেমি।
কি আছে?
কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর। কোয়েম্বাটুরকে কি বলা হয়?
দক্ষিণ ভারত ম্যানচেস্টার।
দক্ষিণ ভারতের ম্যানচেস্টার।
এটা হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। প্রশ্নে যদি লেখা থাকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তোরা প্রশ্নে লিখবি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, ব্র্যাকেটে লিখবি কি কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর।
বোঝা গেছে? ব্র্যাকেট দিয়ে লিখবি। এবার এখানে একটা বন্দর আছে, কি বন্দর আছে বলতো?
কোনখানে?
কোচি বন্দর, আরব সাগরের রানী বলা হয়।
কোচি বন্দর।
আচ্ছা, তাহলে এই সোজা এই জায়গাতে হচ্ছে এটা কোচি বন্দর, এটা একে কি বলা হয়?
কোচি বন্দর।
আরব সাগরের রানী।
রানী।
আর এর নিচে আছে কি ছিল? ভেমনাথ কয়েল ছিল, এটা দেখালাম আগের ম্যাপে, এখানে ভেমনাথ কয়েল ছিল। আচ্ছা, এবার যখন বন্দরের কথা বলে তখন তো জাহাজ দিয়ে দিবি, আর এমনি যদি কোচি এমনি শুধু নাম থাকে তাহলে এইভাবে ফোটা দিলে হবে, আর বন্দর কথাটা উল্লেখ থাকলে তখন জাহাজের ছবিটা দিবি, ঠিক আছে? মানে এইভাবে গোল করে ঘিরে পাশে জাহাজে ছড়ে দিবি। এবার যদি বলা হয় ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, তাহলে উত্তর কি হবে? গুরগাঁও।
গুরগাঁও।
এতদিন থেকে পড়লি, এইটুকু যদি মনে না রাখতে পারিস তাহলে আমরা বইটাকে ভালো করে পড়, নাহলে কিন্তু পারবি না। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হচ্ছে গুরগাঁও।
গুরগাঁও।
তাহলে গুরগাঁও কোথায় আছে? যেখানে দিল্লি করেছিস, দিল্লির সঙ্গে তো ওর পাশাপাশি তো গুরগাঁও আছে, দিল্লি আর পাশাপাশি গুরগাঁও তো দুটো পাশাপাশি।
দিল্লির উপরে, দিল্লির একদম পাশে।
তাহলে এই যে দিল্লির বাম পাশে, দিল্লির বাম পাশে একটু সামান্য ওপরে, দিল্লির বাম পাশে সামান্য ওপরে, তাহলে এইখানে সামান্য ওপরে মানে একদম কাছাকাছি, একদম কোনো বোঝা যাবে না যে খুব দূরে আছে, বা আমি মনে হবে দাগ দুটো দাগ লেগে গেল, দাগ দুটো লেগে গেল, অসুবিধা নেই, কিন্তু দুটো একসঙ্গে দিবে না, দুটো একসঙ্গে দিবে না, আর দিলে দুটো ফোঁটা দিয়ে এরকম ঘিরে দিবে, কোনো ব্যাপার নেই।
মানে দুটো দাগ পাশাপাশি। হ্যাঁ,
এটা হচ্ছে গুরুগাঁও, গুরুগাঁও গুরুগ্রাম বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, ঠিক আছে? আচ্ছা, আর একটা তো শহর আছে উত্তর ভারতের, খুব বিখ্যাত শহর, এই সময় ঘুরতে যায় সবাই নাকি? শ্রীনগর।
শ্রীনগর।
জম্মু কাশ্মীরে ঘুরতে যায়, একবার শ্রীনগর কাছে ডাল হ্রদে সবাই ঘুরে আসবেই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক কিনা? ডাল হ্রদ দেখালাম এর আগের ম্যাপে। শ্রীনগর কোথায়? এই যে একটা ফোঁটা আছে এখানে দেখতে পাচ্ছিস, একটা ফোঁটা দুটা ফোঁটা, তো এই ফোঁটার সামনে হাফ সেমি চলে যায় না, ঠিক কিনা?
ডালের কাছে।
এই ফোঁটার সামনাসামনি এইদিকে হাফ সেমি চলে যায়, এখানে ফোঁটা দিয়ে দে, এখানে হয়ে গেল শ্রীনগর।
শ্রীনগর।
এখানে কি আছে? এখানে একটা ফোঁটা দেওয়াই থাকবে, ম্যাপেও দেওয়া থাকবে, ঠিক আছে? আর না হলে না বুঝতে পারে, দেখে সোজা দাগটা আছে, সোজা দাগের হাফাহাফি গেলি, হাফাহাফি থেকে একটু সামান্য ওপর দিকে হাফ সেমি, মানে হাফ সেমি দিকে একটু সামান্য ওপরে, মানে এক ফোঁটা সামান্য ওপরে, এটা হয়ে গেল শ্রীনগর।
ভারতের অরণ্য গবেষণাগার কোথায় আছে রে? দেরাদুন।
দেরাদুন।
ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুন।
দেরাদুন।
দেরাদুন কোন রাজ্যে আছে? উত্তরাখণ্ড। কোন রাজ্যে আছে? উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ড।
কোথায় আছে? দেখ, এই যে নেপালের এই দাগটা বাউন্ডারি দেখতে পাচ্ছি, নেপাল আর ভারতের এই বাউন্ডারি থেকে সোজা এক সেমি উপরে যাবি, এক সেমি উপরে, ওপর থেকে আবার সামান্য দু ফোঁটার মতো, মানে কলম দিয়ে দু ফোঁটা উপরে গেলে এই জায়গাতে যদি ফোঁটা দিস, এটা হয়ে গেল দেরাদুন।
হুম।
এই ফোঁটা হয়ে গেল দেরাদুন। এটা হচ্ছে অরণ্য গবেষণাগার। আর ভারতের বৃহত্তম দুন কি রে?
অরণ্য।
দেরাদুন। ভারতের বৃহত্তম দুন হচ্ছে দেরাদুন।
দেরাদুন।
বোঝা গেল? এবার ভারতের চা গবেষণাগার কোথায় আছে? অসমের জোরহাট। কোথায় আছে? এই দেখ, এটা ভুটানের লাইন আর এটা ভারতের লাইন আছে না? তো এই লাইনের সোজা চলে যা, সোজা গিয়ে এই হাঁপাহাঁপি, এই যে ফাঁকাটা আছে না, হাঁপাহাঁপি দিকে একটু বেশি গিয়ে, হাঁপাহাঁপি দিকে একটু বেশি গিয়ে এখানে ফোঁটা দিয়ে দিলি, এইটা হয়ে গেল অসমের জোরহাট।
জোরহাট।
এটা চা গবেষণাগার, এটা হচ্ছে চা গবেষণাগার, ঠিক আছে?
গবেষণা।
তাহলে ভারতের চা গবেষণা কোথায় আছে?
আসামে জোহার।
আচ্ছা, এবার যদি বলা হয় কলকাতার পরিপূরক বন্দর কি হবে? হলদিয়া বন্দর।
হলদিয়া।
তাহলে কলকাতার পরিপূরক বন্দরের নাম কি? হলদিয়া বন্দর।
হলদিয়া বন্দর।
এবার কলকাতাতে পেট্রোকেমিক্যাল শিল্প আছে, যদি বলা হয় পূর্ব ভারতের একটি পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র হলদিয়া। পূর্ব ভারতের একটি পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র কি হবে?
হলদিয়া।
তো হলদিয়া কোথায় আছে? এই জায়গাতে আছে। কোথায় আছে? এই যে দেখ কালো হয়ে আছে এখানে, এই কালোর পাশে এখানে মাথাতে এখানে আছে হলদিয়া।
হুম।
এখানে কি আছে? হলদিয়া। এটা হলদিয়া মানে কালোর পাশাপাশি একদম দাগ লাগিয়ে দিবি, ঠিক আছে?
হুম।
আর এখানে ঘিরে দিলি, এটা হয়ে গেল হলদিয়া।
হলদিয়া।
উড়িষ্যার প্রধান বন্দর পারাদ্বীপ বন্দর কোথায় আছে? এখানে মহানদীতে, মহানদীর মোহনায়, তাই না? এই যে ব্যান্ডটা আছে না, এই ব্যান্ডটা সবচেয়ে বেশি ডান দিকে যে জায়গাটা আছে না, এই ব্যান্ডের ঠিক মাঝখানে এই জায়গাতে আছে পারাদ্বীপ। এই জায়গাতে ফোঁটা দিলি, ফোঁটা দিয়ে গোল করে ঘিরে দিলি, এটা হলো পারাদ্বীপ বন্দর। কোন বন্দর?
পারাদ্বীপ বন্দর।
প্রশ্নটা এরকম বললো, ভারতের বৃহত্তম পেট্রো রাসায়নিক শিল্প কেন্দ্র, ভারতের বৃহত্তম পেট্রো রাসায়নিক শিল্প কেন্দ্র কোথায় আছে? ভারতের বৃহত্তম পেট্রো রাসায়নিক শিল্প কেন্দ্রের নাম হচ্ছে জামনগর, ঠিক আছে?
জামনগর।
বৃহত্তম পেট্রো রাসায়নিক শিল্প কেন্দ্র জামনগর।
জামনগর।
এই যে দেখ, এখানে তো কচ্ছের রান দেখেছিলাম, এটা তো গুজরাট, তাই না? তাহলে এই যে দেখ, এটা হচ্ছে কচ্ছের উপসাগর, এই ফাঁকাটা হচ্ছে কচ্ছ উপসাগর, এটা কচ্ছ উপসাগর।
উপসাগর।
আর এই ফাঁকাটি গিয়ে তাহলে খাম্বাত উপসাগর বা কাম্বে উপসাগর।
খাম্বাত উপসাগর।
এই ফাঁকাটি হলো, এটা হলো কাম্বে উপসাগর বা খাম্বাত উপসাগর, ঠিক আছে?
কাম্বে। খাম্বাত বা
এটা খাম্বাত উপসাগর, ঠিক আছে? আর এটা কচ্ছ উপসাগর। এই যে কচ্ছ উপসাগরের এই দিকে এই কাথিয়াবাড় উপদ্বীপ, এটা কি বলে? কাথিয়াবাড় উপদ্বীপ, ঠিক আছে। তো এই জায়গাতে এই যে ঠিক মাঝখানে এই দাগটি আছে না, মাঝখানে একটু সামান্য নিচে এই জায়গাটা আছে জামনগর। এবার যদি বলা হয় ভারতের একটি শুল্কমুক্ত বন্দর, তাহলে কান্দালা বন্দর।
কান্ডালা।
এই যে কোথায় আছে? এই যে ওপর দিকে যে বাউন্ডারিটা আছে না, তো এই যে মাথাটা আছে না, এই মাথা থেকে একটু সামান্য বাম দিকে, কত বাম দিকে?
হ্যাঁ হ্যাঁ, তার একটু
দু ফোঁটা, কলমে দু ফোঁটা বাম দিকে এই দাগ লাগিয়ে বন্দরগুলো কিন্তু সব এই বাউন্ডারি লাগিয়ে হবে, ঠিক আছে। তো এইটা কান্দালা বন্দর, এটা হচ্ছে কান্দালা বন্দর।
কান্ডালা।
কান্দালা বর্তমানে দীনদয়াল বন্দর, তাই তো?
কি
দীনদয়াল, এটা ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, ঠিক আছে।
বা কোনো টাকা লাগে
ভারতের বৃহত্তম সরকারি ইস্পাত কারখানা কোথায় আছে রে?
ভিলাই না, ইয়ে কি সরকারি ইস্পাত? হ্যাঁ, ভিলাই।
ভিলাই। ভিলাই কোথায় আছে?
ভিলাই ছত্তিশগড়ের।
এই যে দেখ, এটা 20-র দাগ আর এটা 80-র দাগ, ঠিক আছে। এখান এই দেখ, এইদিকে গেলি হাফ সেমি, আর এদিক থেকে উপরে হাফ সেমি, বা এখান থেকে হাফ সেমি গেলি এদিকে একটু হাফ সেমি উপরে গেলি, ঠিক আছে। তো এই জায়গাতে আছে ভিলাই, এই জায়গাতে কি আছে?
ভিলাই।
ভিলাই। এখানে একই রকম একটা ছবি এঁকে দিলি,
ভিলাই।
ঠিক আছে, এটা ভিলাই, তাই না? আচ্ছা, এই ম্যাপে অনেক কিছু হয়ে গেল, পরে একটা আর ম্যাপ নিই। আচ্ছা, এখানে ভিলাই দেখালাম, তাই তো?
হ্যাঁ,
একটা বন্দর আর ছুটে গেছে, পূর্ব ভারতের বৃহত্তম স্বাভাবিক বন্দর।
বিশাখাপত্তনম।
তাহলে পূর্ব ভারতের বৃহত্তম স্বাভাবিক বন্দর কি হবে? বিশাখাপত্তনম।
বিশাখাপত্তনম।
এটা কোথায় আছে?
ওই যে মাঝখানে এইটা গোদাবরীর ওই
এইখানে দেখ গোদাবরী আছে, গোদাবরী আছে, আর এখানে কি আছে? চিল্কা। এই গোদাবরী থেকে সামান্য একটু ওপরে, সামান্য মানে 1 সেমি ওপরে এই জায়গাতে আছে কোন বন্দর?
চিল্কা। বিশাখাপত্তনম।
বিশাখাপত্তনম বন্দর। এটা ভারতের পূর্ব ভারতের বৃহত্তম স্বাভাবিক বন্দর, ঠিক আছে, বিশাখাপত্তনম বন্দর হয়েছে।
বন্দর। বন্দর।
আচ্ছা, এখানে আবার যখন বন্দরের কথা বলো, ছবিটা কিসের মধ্যে কেমন হবে রে?
বন্ধ নৌকা।
বন্দর।
একদম একটা
নৌকা।
নৌকা।
একটা নৌকার ছবি নাকি? ব্যাস।
নৌকা নৌকা দিয়ে
আচ্ছা, এবার কয়েকটা আরও, এখানে তো ভিলাই বললাম, কয়েকটা আরও শিল্পকেন্দ্রের নাম জেনে নিতে হবে। তার মধ্যে পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কাকে চিহ্নিত করতে পারি? দুর্গাপুরকে চিহ্নিত করা যেতে পারে, জামশেদপুরকে চিহ্নিত করা যেতে পারে।
হ্যাঁ,
এবার জামশেদপুর বা দুর্গাপুর নাম ধরে দিয়ে দিল, তখন তো কিছু করার নেই, এই জন্য আমাকে জামশেদপুর দুর্গাপুর দুটাকে একটু জেনে রাখতে হবে। দুর্গাপুর কোথায়? এই যে দেখ, এই যে পশ্চিমবঙ্গের এই মধ্যে মধ্যে 23.5 ডিগ্রি ছিল না, 23.5 ডিগ্রি অক্ষরেখা, এই যে একটা খাঁজটা আছে দেখ, এই যে খাঁজ হয়ে আছে না, এই খাঁজ দিয়ে এইখান থেকে একটু হাফ সেমি, কত সেমি? হাফ সেমি থেকে কম, হাফ সেমি থেকে কম, এইখানে ফোঁটা দিলি, মানে দাগ থেকে প্রায় 3 মানে 0.3, হাফ সেমিও না, ঠিক আছে।
মানে 0.3, এত দূর, এত দূরে এলি, এই জায়গাতে গোল করে গেলি, এটা দুর্গাপুর, এটা হলো দুর্গাপুর।
দুর্গাপুর।
দুর্গাপুর এটা কি রে? ভারতের রুড় বলা হয়। কি বলা হয় এটাকে?
ভারতের রুট বলা হয়।
ভারতের রুড় বলা হয়। আচ্ছা, এবার যদি বলা হয় শিল্প কেন্দ্র, তো ছবি আঁকতে হবে দুর্গাপুর, তাই তো? আর দুর্গাপুরের পাশে এইখানে একটু বাম দিকে আর একটু ওপরে কি আছে? চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন।
এটা রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, এটা চিত্তরঞ্জন আছে, ঠিক আছে?
বৈদ্যুতিক
তাহলে এটা কি? চিত্তরঞ্জন, ঠিক আছে? এখানে ছবি এঁকে দিবি। আর এখানে কি আছে? এই জায়গাতে আছে জামশেদপুর। কোন জায়গাতে? দেখ কোন জায়গাতে, এখানে কলকাতা ছিল, কলকাতার সোজা চলে এলি, ঠিক আছে? সোজা কথা একা দেখ, পারাদ্বীপ বন্দর যেখানে ছিল, পারাদ্বীপ বন্দর থেকে সোজা উপরে উঠে গেলি, আর কলকাতা থেকে এখানে এলি, যেখানে দুটো দাগ এখানে মিলছে, যেখানে দুটো দাগ মিলছে, তো এই মোটামুটি একটু কলকাতা থেকে সামান্য নিচের দিকে এই জায়গাতে আছে কি? জামশেদপুর।
জামশেদপুর।
এখানে কি আছে?
জামশেদপুর। বেসরকারি লৌহ ইস্পাত কেন্দ্র এটাই না সব থেকে বড়?
হ্যাঁ, এটা জামশেদপুর। লৌহ ইস্পাতের যেহেতু একটা শিল্প কেন্দ্র, একটা ছবি এঁকে দিলি। এই যে শিল্প কেন্দ্রগুলো বললাম, পরীক্ষাতে এগুলোই কিন্তু সাধারণত আসে।
28টি।